আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি সম্মানিত দর্শক গজুয়াতুল হিন্দ শব্দটি এই মুহূর্তে বাংলাদেশে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে এই শব্দটির পেছনে হুজরবাক ইসলামের একটি হাদিসকে সবাই সামনে নিয়ে আসছেন যার মর্মার্থ হল যে এমন একটা জমানা আসবে যে জমানা হয় মুসলমান যোদ্ধারা তারা ভারতবর্ষ আক্রমণ করবে এবং এখানে ভারতবর্ষে একটা রক্তক্ষয়ী যুদ্ধ হবে মারাত্মক রক্তক্ষয়ী যুদ্ধ হবে ব্যাপক ক্ষয়ক্ষতি হবে বিরাট একটা অংশ যারা যোদ্ধা তারা ক্ষতিগ্রস্ত হবে এবং শেষ পর্যন্ত এখানে যোদ্ধা যারা আছেন মুসলমান যোদ্ধা তারা বিজয়ী হবেন এবং ইসলামিক খেলাফত এই হিন্দুস্থানে প্রতিষ্ঠিত হবে তো এই বিষয়গুলো নিয়ে এখন খুব বেশি আলোচনা হচ্ছে অনেক আগেই আলোচনা হতো সবসময় হুজুররা ইসলামী যারা স্কলার রয়েছেন তারা বিভিন্ন সময় ওয়াজ নসিয়াতে এই গাজতুল হিন্দ সম্পর্কে মানুষদেরকে সচেতন করে আসতেন তো এখানে একটা বিষয় হলো যে দুটো প্রশ্ন যে গাজতুল হিন্দ বলতে যেভাবে আল্লাহ রাসুল বর্ণনা করেছেন সেটি কি ইতিমধ্যে ঘটে গেছে কিনা এ কারণ হলো আমরা তো এই ভারতবর্ষ সাতশো পনেরো খ্রিস্টাব্দে প্রথম দখল করেছে এবং মাত্র কত বিশ বাইশ হাজার শূন্য বিশ বাইশ হাজার শূন্য নিয়ে মোহাম্মদ বিন কাশিম যখন সিন্ধু রাজা দাহিরকে আক্রমণ করলেন সেখানে রাজা দাহিরের এক লাখ শূন্য ছিল তো সেই বিশাল শূন্য বাহিনীকে পরাজিত করে তখন ভারতবর্ষের অন্যতম শক্তিশালী রাজা ছিলেন রাজা দাহির তাকে পরাজিত করে এখানে একটা সাম্রাজ্য প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হয়েছিল যেটা টিকেনি এতে ওটা দিয়ে শুরু হয়েছিল আবার পরবর্তীতে যখন সুলতান মাহমুদ সেই ভারতে বারবার তিনি আক্রমণ করতে থাকলেন এবং ওই আক্রমণের সুযোগে আলেম পীর পুরো ভারতবর্ষে ছড়িয়ে পড়ল এবং সুলতান মাহমুদ এখানে কোনো স্থায়ী রাজত্ব করেনি তিনি শুধু আক্রমণ করে গেছেন এবং মুসলমানদের সম্পর্কে ওই সময়টাতে হিন্দু রাজন্যবর্গদের মধ্যে যে ভয় আতঙ্ক তৈরি হয়েছিল এর কারণ হলো তাকে যাকে বলা হয় মোকাবিলা করার জন্য সর্বভারতীয় হিন্দু রাজারা মহাভারতের জমানাতে যেভাবে একত্র হয়েছিল ওভাবে একত্র হয়ে তারা চেষ্টা করেছে কিন্তু একটি বারের জন্য সুলতান মাহমুদকে তারা পরাজিত করতে পারেনি পরবর্তীতে মোহাম্মদ ঘড়ি তিনি যখন ভারত জয়লা জয় করলেন তখন থেকে অলমোস্ট এইট হান্ড্রেড ইয়ার্স আটশো বছর ধরে পাক ভারত উপমহাদেশের বেশিরভাগ এলাকা মুসলমানরা শাসন করেছে কোথাও কোথাও হিন্দু রাজারা ছিলেন কিন্তু তারা ছিলেন করদ রাজ্য মানে মুসলমান সম্রাটদের তারা কর দিতেন এবং তাদের আধিপত্য মেনে নিতেন কোনো কোনো জায়গাতে দুর্গম বিশেষ করে দাক্ষিণাত্যে কিছু কিছু এলাকাতে কিছু হিন্দু রাজা অল্প সময়ের জন্য স্বাধীনতা লাভ করেছে এবং তারা বিজয়ী হিসাবে অনেকটা গেরিল রাষ্ট্র পরিচালনা করেছে সেটা যেমন শিবাজি রাও কিন্তু শিবাজির বাবা শম্ভুজি তিনি একজন রাজকর্মচারী ছিলেন মুসলমানদের অধীনে সেখানে তো কাজী দাক্ষিণাতে শিবাজির যে শাসনামল খুব অল্প সময় আবার ইংরেজ জমানার মাঝে শিখরা শক্তিশালী হয়ে উঠেছিল রণজিত সিং এবং শিখরা সেই সম্রাট জাহাঙ্গীরের আমল থেকেই তারা গেরিলা যুদ্ধ শুরু করেছিল কিন্তু তারা ওইভাবে কোনো রাজ্য প্রতিষ্ঠিত করতে পারেনি তারপরে ধরে নিতে পারেন একেবারে মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ পতন পর্যন্ত এই শুধু আটশো বছরের মধ্যে বেশিরভাগ সময় মুসলমানরা ভারতবর্ষ শাসন করেছে তো সেই ক্ষেত্রে গাজবাতুল হিন্দ যে শব্দটি হিন্দুস্থান যে বিজয় এবং এখানে খিলাফত প্রতিষ্ঠা করা এটি হয়ে গেছে কিনা তো এ ব্যাপারে যে যাই বলুক না কেন একজন ইতিহাসের ছাত্র হিসেবে আমার কাছে যেটা মনে হলো যেখানে আল্লাহর সরাসরি খিলাফতের কথা বলেছেন যে ইট উইল বি গভর্নার খিলাফত এখন খিলাফত দুভাবে তিন ভাবে মোটামুটি পৃথিবী দেখেছে তো প্রথম আমরা ফেরা রাশিদেনকে দেখেছি এটা একটা ফরমেশন তারপরে আমরা উমায় খিলাফত দেখেছি উমায় খেলাফত দেখেছি এবং উমায় খেলাফের দুটি অংশ একটি আমরা দেখেছি স্পেনে আর আরেকটা দেখেছি আমরা দামেশকে তো স্পেনে একটা বহু বছর শত শত বছর সেখানে কার্যকর ছিল আর নব্বই বছর কন্টিনিউয়াসলি একটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে সিরিয়াতে এটা ছিল তারপর আমরা দেখেছি আব্বাসীয় খেলাফত আব্বাসীয় খেলাফত দেখেছি এবং এটা প্রায় সাড়ে চারশো বছর পৃথিবীর মান মর্যাদার সম্মান ক্ষমতা বৃত্ত বৈভব শিল্প সাহিত্য সংস্কৃতির একেবারে কেন্দ্রভূমি ছিল মানে এর সাথে গ্লোরাই গ্লোরিয়াস আর কোনো সাম্রাজ্য হয়নি ফোর হান্ড্রেড ইয়ার্স অটোম্যানদেরকে আমরা বলি তাদেরকে ঠিক ওই অভিজাত খলিফা বলা হয় না তারা দীর্ঘদিন মানে এটা বলা হয় চিন্তাই করা এরপরে আমরা আরেকটা একটা খিলাফত ফাতিমি খিলাফত প্রতিষ্ঠিত হয়েছিল মিশরে কিন্তু ওটাও আব্বাসীয় খিলাফতের মতো এতটা শক্তিশালী হয়নি তারপর এটাকে আমরা খিলাফত ধরি আর অটোম্যানরা মানে তারাও নিজেদেরকে খলিফা দাবি করতেন এবং খিলাফত প্রতিষ্ঠিত করে ফেলেছিলেন এবং পরবর্তীতে এটা তুরস্কে ভীষণ রকম জনপ্রিয় হয়ে পড়েছিল একটা ভীষণ রকম জনপ্রিয় হয়ে পড়েছিল একদম পতনের কামলা তাতুরকের আগ পর্যন্ত তো এই যে টোটাল ছয়টি খেলাফত এবং আমাদের ভারতবর্ষে কিন্তু এই তুরস্কের যে খেলাফত প্রতিষ্ঠা করার জন্য প্রথম মহাযুদ্ধের সময় সমস্ত ভারতীয় মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে পড়েছিল এবং তখন থেকে তারা এই গাজবাচুল হিন্দ সম্পর্কে জানতেন কাজী অতীতের যে রাষ্ট্র ইসলামী রাষ্ট্র সেটা মুসলিম সালতানাত বলেন কিংবা মুঘল ডাইনেস্টি বলেন পুরোটাই ছিল একটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র তারা কখনোই ইসলামকে বা খিলাফতকে তারা প্রাধান্য দেয়নি এমনকি আমরা যে সম্রাট আওরঙ্গজেবের কথা বলি অত্যন্ত কনজারভেটিভ মুসলিম ছিলেন কিন্তু তার রাষ্ট্র ব্যবস্থা ছিল একেবারে ধর্মনিরপেক্ষ তার বড় বড় রাজকর্মচারী থেকে শুরু করে সবাই হিন্দু ছিলেন তো রাষ্ট্র পরিচালনার একরকম ছিল তার যুদ্ধনীতি একরকম ছিল আর তার যে ব্যক্তিগত জীবন ওটা তিনি একেবারে তাকে জিন্দাফির বলা হতো তিনি সেইভাবে জীবন জীবনযাপন করতেন কিন্তু কখনো তিনি খিলাফত প্রতিষ্ঠা করতে চাননি কোনোরকম হয়নি তো সেক্ষেত্রে যদি আল্লাহ রাসুলের এই হাদিসের খিলাফত অংশটি আপনি গুরুত্ব দিতে চান তাহলে গাজওয়াতুল হিন্দ এখনো পর্যন্ত হয়নি এই কথা একটা দুই নম্বর হলো যে এখানে গাজয়াতুল হিন্দের সঙ্গে সঙ্গে একটা কেয়ামতের কথাবার্তা আছে এবং গাজতুল হিন্দের সাথে সাথে সিরিয়া মধ্যপ্রাচ্য এবং অন্যান্য দুনিয়ার বিভিন্ন কাহিনীর বর্ণনা করা হয়েছে সেক্ষেত্রে মনে হচ্ছে যে আমার যেটা ব্যক্তিগত অনুভূতি সেটা হলো যে আল্লাহ রাসুল যেভাবে বর্ণনা করেছেন সেই গাজতুল হিন্দ এখনও আসেনি সুতরাং এটি আসবে এবং এটি মানে আমাদের যারা মুসলিম সম্প্রদায় আমাদের জন্য একটা বিবর্তন আর ভারতের জন্য কিন্তু আর একটা হিসাবপত্র যেভাবে ধরুন আমরা দাজ্জালের কথা বলি দাজ্জাল আমাদের জন্য এক ধরনের আতঙ্ক কিন্তু ইসরায়েলের জন্য দাজ্জাল কিন্তু একটা মুক্তির পথ তারা দাজজাল এর জন্য বসে আছে কক দাজ্জাল আসবে দাজ্জালের অধীন তারা সারা পৃথিবী শাসন করবে তো এই যে এরকম একটা অবস্থা চলছে এবং এখানে মূল ব্যাপারটা হলো জাল্ল আল্লাহ রাসুল কতগুলো বিষয়ে ভবিষ্যৎবাণী করে গেছে নাসির চোদ্দশো বছর আগে যা টু দি পয়েন্টে হুবহু ঘটেছে কোরআনে কিছু বলা হয়েছে আর তিনি হাদিসে অনেক কথা বলেছেন যেমন রোমের পরাজয় তারপরে পারস্যের পরাজয় এটা সুরা রোমে স্বয়ং আল্লাহ ঘোষণা করেছেন আবার তিনি তার হাদিস দ্বারা যেভাবে পারস্য সাম্রাজ্যের পতন মুসলমানদের হাতে হবে এটা খন্দকে যুদ্ধের সময়টাতে তিনি পাথর সরাতে সরাতে যেভাবে তিনি বলছেন যে পাথরের স্ফুলিঙ্গ মানে তিনি যখন সাবল দিয়ে পাথর কাটছিলেন তখন সেখান থেকে আগুন বের হচ্ছিল এবং তিনি বলছিলেন এই আগুনের মধ্যে আমি মুসলমানদের হাতে পারস্য সাম্রাজ্যের পতন দেখতে পাচ্ছি তো এখন আপনি যদি ভুটানের ভুটানো না আমাদের বাংলাদেশের যখন একটা ইউনিয়ন পরিষদ তার আসতেও কিন্তু ছোট ছিল তখন মদিনার রাষ্ট্র সাকুল্য সেখানে পাঁচ থেকে ছয় হাজার লোক বসবাস করত। এবং মদিনার আশেপাশে মিলিয়ে ইহুদি মুসলমান সব মিলিয়ে বিশাল জেলাকে আপনি যদি ধরেন এরকম ছয় থেকে সাত হাজার বাট মদিনা শহরে তিন হাজারের বেশি লোক ছিল না একটা পাকা বাড়ি সেখানে ছিল তো এইরকম একটা জায়গাতে একটি অংশের নেতা অর্থাৎ মুসলমানদের নেতা আল্লাহ রসুল ইসলাম তিনি খন্দকের যুদ্ধ করছেন এবং সেই যুদ্ধে শাকুল মুসলিম বাহিনী ছিল এক হাজারের মতো এক হাজারের মতো অর্থাৎ বদল যুদ্ধে তিনশো ষাট জন যুদ্ধ নয়শো থেকে এক হাজার আর খন্দকের যুদ্ধ এরকম এক হাজারের মতো বাহিনী ছিল তো এরকম এক হাজার লোকের একজন নেতা এটা আমাদের এখন বাংলাদেশের প্রেক্ষাপট জনসংখ্যার দিকে চিন্তা করেন তাহলে কি মনে হবে তিনি আহ বিশ্বের সবচেয়ে বড় শক্তি যাদের ওই মুহূর্তে হয়তো পাঁচ লাখ সেনাবাহিনী ছিল রোমানদেরও পাঁচ লাখ সেনাবাহিনী ছিল শুধু সোলজার আর পারস্যেরও মোর দেন পাঁচ লাখ সৈন্যবাহিনী ছিল মোর দেন পাঁচ লাখ এরকম একটা ডাইনেসটি ওই মুসলমানদের এক হাজার সৈন্যবাহিনী তাদের হাতে পতন হবে এটা বিশ্বাস করা তো এটা কত বলে ইমানি একটা ব্যাপার তো তিনি বলেছিলেন যে পতন হবে এবং দিন লাগেনি সেটি হজরত উমর জামানাতি এই ঘটনাটা ঘটেছিল যে পারস্যরের পতন হয়েছিল আর রোমেরও পতন হয়েছিল কনস্ট্যান্টি নফুল বিজয়ের মাধ্যমে এবং এটাও তিনি একেবারে বলে দিয়েছিলেন যে তার নাম হবে তার নামে অর্থাৎ তার নামও হবে মোহাম্মদ তো অটোমান সম্রাট দ্বিতীয় মেহেমেদ তিনি এই কনস্ট্যান্টি নফুল দখল করে সেই রোমান সাম্রাজ্যের ইতি টেনেছিলেন তো যার জন্য ওনার যে সকল ভবিষ্যৎ এই ভবিষ্যৎ নিয়ে সারা পৃথিবীতে গবেষণা হয় যে এটি অক্ষরে অক্ষরে ফুলে গেছে সব ক্ষেত্রে তো এই এই যে যে সিরিয়াতে ঘটনাগুলো এখন ঘটছে ব্যাপারে আল্লাহ রাসুলের অন্তত আট থেকে নয়টা সহি হাদিস রয়েছে এই সময়টাতে আর গাজরতুল হিন্দের যে বিষয়টি সে বিষয়টি তো একেবারে মুসলমান অন্তর অন্তঃস্থল থেকে বিশ্বাস করে এবং এটা এই মুহূর্তে ঘটে যাওয়ার জন্য যা যা দরকার যে ভৌগোলিক সমীকরণ দরকার যে রাজনৈতিক সমীকরণ দরকার যে অর্থনৈতিক সমীকরণ দরকার যে সময় দরকার পরিবেশ এবং পরিস্থিতি দরকার সব কিছু একেবারে মনে হয় যে একটা গাজওয়াতুল হিন্দ হওয়ার জন্য আল্লাহ আল্লাহরবুল আলমী তৈরি করে দিয়েছেন এবং সবসময় দেখবেন যে আপনি যাকে তুচ্ছ করবেন তাচ্ছিল্য করবেন তার হাতেই আপনার পতন হবে শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইনুসকে তুচ্ছতাচ্ছিল্য করেছেন তার হাতে তার পতন হয়েছে আবার শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে সবসময় তুচ্ছতাচ্ছিল্য করেছেন পুরো আশির দশকে তাকে মানতেই পারেননি যে তিনি তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হতে পারেন ফলে কি হলো উনিশশো একানব্বইতে যেখানে শতভাগ নিশ্চয়তা ছিল ফিল্ড ছিল যে সেখানে ক্ষমতায় আসবে আওয়ামী কিন্তু হয়নি বেগম খালেদা জিয়া ক্ষমতায় এসেছেন এবং একজন সাধারণ গৃহবধূ যারা লেখাপড়া নিয়ে শেখ হাসিনা শাসনে কটাক্ষ করেন তিনি তার শাসনকর্মে যে সফলতা দেখিয়েছেন সেই সফলতা এখনো পর্যন্ত আওয়ামী লীগ অনেক ক্ষেত্রে অতিক্রম করতে পারেননি তিনি যে ব্যক্তিত্ব দেখিয়েছেন বা এখনো পর্যন্ত তিনি যে চুপ থাকার যে ক্ষমতা অর্জন করছেন এটা পারেননি আবার দেখেন তাকে টার্গেট করে তারেক রহমানকে টার্গেট করে যে জুলুম অত্যাচারগুলো চালানো হয়েছে সেই খালেদা জিয়াকে আবার আল্লাহ রবুল আলমিন এই জায়গাতে বসিয়ে দিয়েছেন আমি লোকাল এই প্রেক্ষাপটে বর্ণনা করলাম যে বাংলাদেশকে নিয়ে ভারত যে তুচ্ছ এবং তাচ্ছিল্য করছে সে প্রথম থেকেই উনিশশো একাত্তর সন থেকে আজ অবধি কন্টিনিউয়াসলি বাংলাদেশ নিয়ে বাংলাদেশের রাজনীতি নিয়ে সব কিছু নিয়ে তারা যে তুচ্ছ এবং তাচ্ছিল্য করছে এবং তুচ্ছ তাচ্ছিল্য করার পাশাপাশি আমাদের হুর যে তারা জুলু মত্যাচারের স্টিম রোলার চালিয়েছে সামাজিকভাবে রাজনৈতিকভাবে আমাদেরকে শোষণ করেছে অর্থনৈতিকভাবে আমাদেরকে রীতিমতো লুটপাট লুটপাট করেছে এবং আমাদের ইনস্টিটিউশন গুলো রয়েছে সেই ইনস্টিটিউশন গুলো তারা ধ্বংস করে দিয়েছে যত রাষ্ট্রীয় ইনস্টিটিউশন গুলো রয়েছে সব তারা ধ্বংস করে দিয়েছে আর আমাদের যে বিশ্বাসের জায়গাগুলো রয়েছে সেখানে তারা বিভেদ তৈরি করে দিয়েছে আমাদের দেশে হিন্দু মুসলিম আসলে বিভেদ ছিল না এটা ভারতের কারণে হয়েছে তারপরে আমাদের দেশে হিন্দু নির্যাতন এটা কখনো হয়নি এমনকি পাকিস্তান জামাতে হয়নি ভারত এটা তাদের দেশে এমন মুসলিম নির্যাতন করেছে উটার ভাইরাস বাংলাদেশে চলে এসেছে তাই এরকম বিভিন্ন কারণে এই বাংলাদেশকে তুচ্ছ এবং তাচ্ছিল্য করতে করতে আজ এখন দেখুন এই বাংলাদেশে একটা যুদ্ধের দামামা ভারত প্রথমে বাজে ছিল মনে হলো যে বাংলাদেশ ভয় পেয়ে যাবে এখন বাংলাদেশ যখন অর্থে বুক ফুলিয়ে সিনাসিতিয়ে দাঁড়িয়ে পড়েছে এখন কিন্তু ভারতের সুর উল্টে গেছে এবং এখন এই গাজতুল হিন্দের কথা আসছে এখন সেভেন সিস্টার হারানোর কথা আসছে এখন যুদ্ধের কথা আসছে এখন সার্জিক্যাল স্ট্রাইকের কথা আসছে এখন সন্ধির কথা আসছে ভারতের এখন বাংলাদেশের সঙ্গে সমতার ভিত্তিতে বন্ধুত্বের কথা আসছে সব মিলিয়ে যদি এই সময়টিতে আল্লাহ রাসুলের যে হাদিস হাদিসটি বাস্তব রূপ লাভ করে গজওয়াত হিন্দের দিকে এগুতে থাকে আপনি কি খুব বেশি আশ্চর্য হবেন আমি আশ্চর্য হব না এ কারণ হল আমাদের প্রায় সব কিছুই প্রকৃতি নিয়ন্ত্রণ করে আবার প্রকৃতি বলতে যা বোঝায় মুসলমান বিশ্বাসে এটাকে মহান আল্লাহ আল্লাহবুল আলমিনের হুকুমত এবং সিদ্ধান্তকে বোঝায় আমরা কেউ আল্লাহর হুকুমের বাইরে যেতে পারব না আল্লাহ হেদায়ত দান করুন এবং তার জমি আমাদের সবাইকে নিরাপদ রাখুন এবং মুসলমানদেরকে বিজয়ী করুন আসসালামুকুম রহমতুল্লাহি